পূর্ব লন্ডনের লাইমহাউস এলাকায় একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই হত্যাকাণ্ডে ২০ বছর বয়স্ক এক নারী মৃত্যুবরণ করেন। এছাড়াও হত্যাকাণ্ডের অভিযোগে ৪০ বছর বয়স্ক এক নারীকে আটক করেছে পুলিশ। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এ খবর নিশ্চিত করা হয়েছে। তবে আপনাদেরকে বলে রাখতে চাই, মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে আর বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি।
জানতে
মানে হচ্ছে, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার নাম পরিচয় কোনো কিছুই তুলে ধরা হয়নি। তাই আমরাও এই মুহূর্তে এই বিষয়ে কোনো কিছু বলছি না। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন, জন স্কয়ার হাউস, এই বিল্ডিংয়ের দোতলায় থাকতেন ওই পরিবারটি এবং বেলা ২:৩০টার দিকে ২৩শে মে পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস সেখানে এসে পৌঁছায়। পরবর্তীতে দোতলায় ওই ২০ বছর বয়স্ক নারীকে মৃত অবস্থায় পান। তবে স্থানীয় বাসিন্দা জানালেন, তারা দুজনেই বাংলাদেশি। হত্যার যিনি শিকার হয়েছেন তিনিও বাংলাদেশি এবং যাকে অভিযোগে আটক করা হয়েছে তিনিও একজন বাংলাদেশি। তাদের মধ্যে কি সম্পর্ক সেটি নিশ্চিত না হলেও অনেকেই বলছেন তারা শাশুড়ি এবং ছেলের বউ। আবার কেউ বলছে তাদের মধ্যে অন্য সম্পর্ক রয়েছে। কেউ বলছে তারা ভাতিজার বউ এবং ওই ব্যক্তি চাচা শ্বশুর বা শাশুড়ি। তবে এই বিষয়টি এখনও পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি।
এখানে এই 2:30টার দিকে আমি ঘুম থেকে উঠিয়া দেখলাম যে অনেক অ্যাম্বুলেন্স, অনেক অ্যাম্বুলেন্স, পুলিশ অ্যাম্বুলেন্স। আমি তো মানে শকড হয়ে গেছি, কি ব্যাপার। এরপরে দেখা গেল যে ওই আমার ফ্লোরেও মানে খোঁজ পাইলাম যে একটা মার্ডার হয়েছে, একজন মহিলা মারা গেছেন, মানে সামহাও মার্ডার হয়েছে আর কি। ওই এতটুকুই জানি।
তারা কারা, মানে কি কিছু জানেননি?
এরা এখানে তো একজন পুরুষ, একজন মহিলা, অ্যারাউন্ড 50 ওরকম। তারা বেশ তেমন পুরাতন নয়।
কতদিন থাকি থাকতাম?
About less than 2 years আর কি, 2 বছর চেয়ে কম দিন ধরে তারা তখন তারা খুব নিরিবিলি, কারোর সাথে কোনো আলাপ উলাপ নাই, ওরকমও আছেন আর কি।
তো যারে মারছে তারাও কি এখানে থাকতো নি একই ফ্লোরে?
এরারে আমি কোনোদিন দেখি নাই। এই যে মহিলা মারা গেছেন, এই মহিলারে আমি কোনোদিন দেখি নাই। আমি আর নেক্সট ডোরের এক বইনে কইছেন যে এই মহিলারে তাই মাঝে মধ্যে দেখছেন।
আচ্ছা।
মাঝে মধ্যে দেখছেন।
এমনি কি শুনছেন নি তারা কারা, মানে সম্পর্ক কি, কে কারে মারছে?
এই পরম্পর শুনছি আর কি যে কেউ বলতেছে যে ওই যে মহিলা মারা গেছেন ওনার স্বামীর চাচা, আর কেউ বলতেছে যে ওনার আপন শ্বশুর শাশুড়ি। এখন আমরা পুরা ইয়ে না আর কি, কনফিউজ।
তারা এমনি কোন দেশে কিছু জানেন ভাই? বাংলাদেশে কোথায়?
তারা বাংলাদেশি, তবে বাংলাদেশও আমি শিওর ওনারা সিলেট বা ওনাদের বাড়ি সিলেট না, অন্য কোনো ডিস্ট্রিক্টে আর কি।
এমনি এখন কি অবস্থা? তারা কি অ্যাম্বুলেন্স কটার দিকে আসে? ওই মানে যেটা
অ্যাম্বুলেন্সে আসে, লাশ এখনো ঘরের ভিতরে লাশ এখনো রয়েছে। আর অ্যাম্বুলেন্স পুলিশ ওরা ওই যে ভদ্র মহিলা, যে বয়স্ক মহিলা, ওনারে নিয়ে গেছে। আর ওই যে মহিলা মারা গেছেন বা খুন হয়েছেন যেটাই হোক, ওনার স্বামীকে একটা অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে। ছোটো একটা বাচ্চা, ছেলে না মেয়ে তা জানি না, 1 বছরের নিচে ছোটো একটা বাচ্চা।
আচ্ছা,
ওই বাচ্চাটা সহ একটা অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে।
এমনি আসলে কি কারণে করছে কিছু জানেন না এগুলো না?
এইগুলা জানি না, কারণ ওরা তো আমাদের সাথে নাই, কেউর সাথে ওরা মিলামিশা নাই। তাছাড়াও এই দেশে তো
বা ধরেন আপনি যেটা বলতেছেন শাশুড়ি মারছে বা শ্বশুরি বা বাচ্চা ছেলের বউরে যেটা শুনছেন আর কি,
এই তো এইগুলা তো এই যে মানে
এমনি ওই ছেলে যারা বা মহিলা তাদের বয়স কেমন কিছু জানেন নি? যে মারা গেছে
ছেলেরে আমি কোনোদিন দেখি নাই, আজকে 1-2-3 মিনিটের জন্য দেখছি।
আনুমানিক দেখতে কেমন?
দেখতে একটু লম্বা, একটু লম্বা ফর্সা একজন মানুষ, বয়স অ্যারাউন্ড 30 এইরকম।
বয়স কেমন হইতে পারে? ও, তো কোন বিষয়ে আইছে বা কইগুলা কিছু জানেন না?
এইগুলা কারণ ওদের সাথে তো কোনোদিন কোনো আলাপ হয় নাই, এগুলার ইয়ে হয় না।
হুম হুম।
আপনারা তো অতদিন দিয়ে তখন তারা লিফটও বা উঠা নামা হয়, আপনার লোক কোনো কথাবার্তা আইয়ালো কিছু হয় না।
তো ভদ্রলোক তো যাইন খুব সকালে, তারা সেকেন্ড ফ্লোরও থাকতা।
কয়তলা থাকতো ভাই তারা?